রাজশাহীর পুঠিয়া পৌরসভায় স্বাস্থ্য সুরক্ষার লক্ষ্যে সপ্তাহব্যাপী মশা নিধনের জন্য ওষুধ ছিটানোর কার্যক্রম গ্রহণ। আবু সাইদ শাওন, রাজশাহী ব্যুরো চিফ। আজ 11/9/2025 বৃহস্পতিবার রাজশাহীর পুঠিয়া পৌরসভায় নাগরিকদের স্বাস্থ্য সুরক্ষা নিশ্চিত করার লক্ষ্যে সপ্তাহব্যাপী বিভিন্ন এলাকায় মশার ঔষধ ছিটানোর কার্যক্রম গ্রহণ করা হয়েছে। ডেঙ্গু, চিকুনগুনিয়া ও ম্যালেরিয়ার মতো মশাবাহিত রোগ প্রতিরোধে এই উদ্যোগ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। প্রতিদিন পর্যায়ক্রমে বিভিন্ন ওয়ার্ডে পরিচ্ছন্নতা কার্যক্রমের পাশাপাশি নালা নর্দমা, ড্রেন ও আবাসিক এলাকায় ঔষধ ছিটানো হবে। উপজেলা সহকারী কমিশনার ভূমি শিবু দাস বলেন, নাগরিকদের প্রতি অনুরোধ, আপনারা নিজ নিজ বাড়ির আশপাশ পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন, জমে থাকা পানি সরিয়ে ফেলুন এবং পৌরসভার এই কার্যক্রমে সহযোগিতা করুন। মনে রাখবেন, মশামুক্ত শহর গড়ে তোলা সবার সম্মিলিত দায়িত্ব। পৌরসভার এই উদ্যোগকে সফল করতে সচেতনতা ও অংশগ্রহণ অপরিহার্য। আসুন, স্বাস্থ্যকর ও নিরাপদ নরক গড়ে তুলতে আমরা সবাই একসাথে কাজ করি।